ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, বলি ও ননদি, বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবে এসে, ওরে দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবে এসে। আমি তাই তো বলি চলবে দেশাজ, আমি তাই তো বলি চলবে দেশাজ হলুদ রঙা শাড়িতে। আমার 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 ডান দিক এবং আমার বাঁ দিক it's very strong, কিন্তু আমার যারা সামনে বসে আছেন তাদের অবস্থা খুব একটা ভালো নয়, বুঝলেন। দেখুন সত্যিটা তো আর আর কিভাবে আমি শাক দিয়ে মাছ ঢাকবো বলুন। বলছি সবাই যদি একটু সাহায্য করেন, দুস্থদের সবসময় সাহায্য করতে হয়, তাও আর বসন্তের দিন। সবার মুখে কিন্তু একটা মিষ্টি বসন্তের ছোঁয়া আছে, কিন্তু কেউ প্রকাশ করবে না। যদি কেউ কিছু বলে, কেউ বলবে না কিছু, হয়ে গেছে বলা শেষ, এবার আনন্দ শুরু। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, ওরে দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবে এসে, আমি তাই তো বলি চলবে দেশাজ হলুদ রঙা শাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। পাখাল জেলে পাড়া বলতে ওরে পাঠাই গাড়ি গেলে পাড়ায় আনতে হবে না, ওরে কিনতে হবে রাঙা আলু, ওরে কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিশে দেখি, আবার এমন সময় মিশে দেখি সমান ঘষে দাঁড়িয়ে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো জল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, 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 ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।